আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটি স্পেশাল হতে চলেছে, কারণ আপনাদের জন্য এনেছি দারুণ কিছু টিপস, যেগুলো অনুসরণ করলে আপনার মেহেদির রং হবে গাঢ়, উজ্জ্বল এবং অনেক দিন টিকে থাকবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই টিপসগুলো মিস করলে কিন্তু আপনার মেহেদির রং ফিকে হয়ে যেতে পারে। মেহেদি আমাদের উৎসব ও আনন্দের অন্যতম অংশ। বিয়ে, ঈদ, পুজো, পার্টি বা বিশেষ কোনো অনুষ্ঠানে আমরা হাতে মেহেদি দেই, যা আমাদের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তোলে। কিন্তু অনেক সময় আমরা দেখি সুন্দর ডিজাইন করা মেহেদি কয়েক ঘন্টা পরেই ফিকি হয়ে যায় অথবা দিন দুয়েকের মধ্যেই মিলিয়ে যায়। এর পিছনে আসল কারণ হলো আমরা সঠিকভাবে মেহেদি দেওয়ার পরে যত্ন নেই না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো মেহেদি দেওয়ার পর কিভাবে যত্ন নিলে রং আরও গাঢ় থাকবে, কি কি করবেন আর কোন ভুলগুলো এড়িয়ে চলবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। এক, মেহেদি দেওয়ার পর পর্যাপ্ত সময় দিন। মেহেদি দেওয়ার পর অনেকেই দুই তিন ঘন্টা পর ধুয়ে ফেলেন, যা একদমই ভুল। মেহেদি থেকে গভীর রং পেতে ছয় থেকে আট ঘন্টা হাতে রাখুন। সবচেয়ে ভালো হয় সারা রাত মেহেদি রেখে সকালে তুলে ফেলা। দুই, মেহেদি শুকোনোর সময় করণীয়। অনেকে মেহেদি শুকোনোর জন্য ফ্যানের নিচে বসেন অথবা হেয়ার ড্রায়ার ব্যবহার করেন। এটি ভুল। স্বাভাবিক বাতাসে মেহেদি শুকোতে দিন, এতে রং ভালোভাবে বসবে। চাইলে মেহেদি শুকোনোর সময় লেবু ও চিনির মিশ্রণ ব্যবহার করতে পারেন, এটি মেহেদির রংকে আরও গাঢ় করে তুলবে। তিন, মেহেদি ওঠানোর সঠিক পদ্ধতি। অনেকেই মেহেদি শুকোনোর পর পানি দিয়ে ধুয়ে ফেলেন, কিন্তু এটি একদমই ভুল। মেহেদি শুকিয়ে গেলে সেটাকে হাত দিয়ে ঘষে তুলে ফেলুন। এরপর হাতে নারিকেল তেল, সরিষার তেল অথবা অলিভ অয়েল লাগালে রং আরও দীর্ঘস্থায়ী হবে। চার, একটা জনপ্রিয় টিপস হচ্ছে গরমের হালকা স্পর্শ দেওয়া। ধূপ, মোমবাতি, স্টিমারের হালকা গরম ভাপ নিলে মেহেদির রং আরও গাঢ় হয়। তবে বেশি গরম যেন না লাগে সেটা খেয়াল রাখবেন। এক্ষেত্রে আপনি চাইলে গরম তাওয়ার উপরে লবঙ্গ রেখে সেই লবঙ্গের ভাপটা আপনার হাতে নিতে পারেন, এতে কিন্তু মেহেদির রংটা আরও গাঢ় হবে। পাঁচ, প্রথম চব্বিশ ঘন্টা সাবান ও পানি এড়িয়ে চলুন। প্রথম চব্বিশ ঘন্টায় বেশি পানি ব্যবহার করা থেকে বিরত থাকুন। হাত ধোয়ার সময় সাবান বা স্যানিটাইজার ব্যবহার করবেন না, কারণ এতে থাকা কেমিক্যাল মেহেদির রংকে হালকা করে দেয়। মেহেদির রং গাঢ় করার আরও বাড়তি কিছু টিপস। মেহেদি দেওয়ার আগে হাতে হালকা স্ক্রাব করে নেন, এতে রং আরও ভালোভাবে বসবে। হাতের চামড়া শুষ্ক হয়ে গেলে মেহেদির রং তাড়াতাড়ি ফিকি হয়ে যায়, তাই হাতে ময়শ্চারাইজার ব্যবহার করুন। মেহেদি দেওয়ার ক্ষেত্রে কিছু সাধারণ ভুল যা এড়িয়ে চলা উচিত। মেহেদি দেওয়ার পর সাথে সাথে পানি ব্যবহার করা, সাবান বা অ্যালকোহলযুক্ত হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা, হেয়ার ড্রায়ার বা ফ্যান দিয়ে জোরে শুকানো, মেহেদি ওঠানোর পর পরই সাবান দিয়ে হাত ধোয়া।
মেহেদি ব্যবহার করার আগে অবশ্যই ভালো মানের মেহেদি কিনা সেটা যাচাই করে নেবেন এবং মেহেদির ডেট এক্সপায়ার কিনা সেটাও ভালোভাবে যাচাই করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল মেহেদি দেওয়ার পর সঠিক যত্নের কিছু কার্যকরী টিপস। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারও যদি কোনো বিশেষ টিপস থাকে মেহেদি নিয়ে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এতে করে অন্যরাও কিন্তু আপনার সেই গুরুত্বপূর্ণ মতামতটি জানতে পারবে। রঙিন দুটি হাতের সাথে ভরে উঠুক আপনার আনন্দ উৎসব, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।